কাঁচা আমের মজার আচার। দেখুন টক মিষ্টি ঝাল এটা। এই আচারটা খুবই টেস্টি হয়, খিচুড়ি দিয়ে খুব ভালো হয়। আর এটা কাশ্মীরি আচার, যেটা বড় বাবু ছোট বাবু সবাই পছন্দ করে। এই দেখুন কত টসটসে আম। ছোট বোন আম কিনে এনেছে অনেকগুলো আচার করার জন্য। আমি মার বাড়িতে এসেছি, এই আমগুলো দিয়ে এখন আচার করব। ভালোভাবে ছিলে নেব, আমগুলো ধুয়ে এইভাবে রেখে দিয়েছি। অনেক রকমের আচারই করব, তাই এখানে অনেক আম সত্ত্বেও করবো। এই যে আমগুলো ছিলে নিয়েছি, ছোটো বোনই ছিলেছে, আমি কেটেছি। এখানে আটিসহ আম কিছুটা আটির মতো হয়ে গিয়েছে। এই আমগুলো আচার করলে খেতে খুব টেস্ট হয়, আটিসহ আমের আচার। এই আটিটার জন্য টেস্টটা অনেক বেড়ে যায়, তাই একটু আমগুলো এরকম শক্ত টাইপের যে আটিগুলো, সেই ধরনের আমই আচারের জন্য নিলে খুব ভালো হয়। এখন এগুলো চার ফালি করে নিয়ে কেটে নিচ্ছি সব। এখানে আম্মা দিয়ে দিচ্ছে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা টক ঝাল মিষ্টি আচারটা হবে। আমি লবণ দিয়ে দিচ্ছে লবণ। আমি তো আম কেটে খুবই টায়ার্ড, এখন আম্মা বলছে থাক তোমার আর কিচ্ছু করা লাগবে না, তুমি দেখো আমি করি। এটা আম্মারই রেসিপি। দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। এখানে 5 কেজি আম দিয়ে দিচ্ছে সর্ষে বাটা, সাদা কালো সর্ষে বাটা। এখানে 5 কেজি আমের ওজনে সব মশলা দিচ্ছে, আপনারা ওই অনুযায়ী বুঝে নেবেন, কারণ অনেক আম তাই এখানে পরিমাণটাও বেশি, মশলার পরিমাণটাও বেশি। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে আমগুলোকে মশলার সাথে। অবশ্যই সর্ষে বাটাটা দিবেন, স্কিপ করবেন না। আদা রসুন বাটাটাও দিবেন। এখানে যা যা দেওয়া আছে সবই দিবেন, তাহলে এই টক মিষ্টি ঝাল আমের খুব ভালো একটা টেস্ট হয়। এভাবে একবার হলেও ট্রাই করবেন। খুব ভালোভাবে এটা রোদ্রে দেওয়া লাগে না, রৌদ্র ছাড়াই এই আচারটা হয়। খুব ভালোভাবে আম্মা আমগুলো মাখিয়ে নিচ্ছে। আমি বলেছিলাম আম্মা আমি করি, আম্মা বলছে না তুমি তো এমনি আমগুলো কেটেছো, এখন আর তোমার কিচ্ছু করা লাগবে না। তো আমি এই সুযোগে দেখছি আর ভিডিও করছি।
আমগুলো কাটা হয়ে গিয়েছে, মাখানো হয়ে গিয়েছে মশলার সাথে। এখন কাশ্মীরি আচার করার জন্য আমগুলোকে একটু লবণ পানিতে আম্মা ভিজিয়ে রাখবে মিনিমাম 15-20 মিনিট। লবণটা গুলিয়ে নিচ্ছে। এগুলো দিয়ে কাশ্মীরি আচার করব। এগুলো ভিজিয়ে রাখবে। এটা 15-20 মিনিট পর আবার পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে নেবে। কাশ্মীরি আচার করার জন্য আমি শুকনো মরিচ এভাবে কেটে নিচ্ছি। লম্বা লম্বা করে জুলিয়ানভাবেও কেটে নেওয়া যায়, এবার এই ছোট ছোট এরকম গোল গোল কিউব করেও কাটা যায়। আদা জুলিয়ান কাট করে কেটে নিচ্ছি। শুকনো মরিচের বিচিগুলো অবশ্যই আলাদা করে নেবেন কাশ্মীরি আচার করার জন্য, ভিতরে কোনো এরকম দানা বা বিচি থাকা যাবে না। হ্যাঁ, এরকম জুলিয়ান কাট করে কেটে নিলাম। এখন আরেকটা হাঁড়িতে আম্মা চিনি দিচ্ছে, কিছুটা পানিও দিয়েছে 2 কাপের মতো। এখানে 3 কেজির পরিমাণ চিনি দিয়েছে। এখন এটাকে শিরার মতো করবে। আর একটু পানি দিল, দিয়ে দিচ্ছে একটু লবণ। চিনিটা খুব ভালোভাবে গলে আসবে। দিয়ে দিচ্ছে আদা যে জুলিয়ান কাট করা সে আদাগুলো। চিনিটা ভালোভাবে মিশে এসেছে। হাঁড়িটা চেঞ্জ করেছে, কারণ ওই হাঁড়িতে হচ্ছিল না। এখন আমগুলো এখানে নর্মাল পানিতে ধুয়ে ভালোভাবে শুকিয়ে আমগুলো এখানে দিয়ে দিল। এখন টক ঝাল মিষ্টি আচারটার জন্য আরেকটা হাঁড়িতে দিয়ে দিচ্ছে সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণে, 5 কেজি আমের জন্য। শুকনো মরিচ ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছে গুড়। গুড়টা গলবে, আমগুলো দিয়ে দিয়েছে। এখন নেড়ে চেড়ে আমগুলো জাল হবে। পাঁচফোড়ন টেলে এভাবে একদম মিহি করে নিয়ে সেগুলো দিয়ে দিচ্ছে।
ঝালের জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে। কাশ্মীরি আচারে সেই মরিচগুলো জুলিয়ান কাট করে কেটেছি, সেগুলো এখন দিয়ে দিচ্ছে। এটাও জাল হবে আর একটু। টক ঝাল মিষ্টি আমটাও জাল হয়েছে। আমাদের আচারটা একদম রেডি। দুটো আচারই একদম রেডি, খেতে খুবই টেস্টি।